পটুয়াখালীর দশমিনায় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও উপজেলা কৃষি অফিসের আয়োজনে নমুনা শস্য কর্তন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় উপজেলার চর হোসনাবাদ ব্লকে এ নমুনা শস্য কর্তন হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মো জাফর আহমেদ, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মো মনিরুল হক, উপসহকারী কৃষি কর্মকর্তা মো সবুজ সিকদার, উপসহকারী কৃষি কর্মকর্তা মো মফিজুর রহমান, উপজেলা জুনিয়র পরিসংখ্যান কর্মকর্তা মোসাবদ রাবেয়া বেগম, উপজেলা পরিসংখ্যান অফিসের চেনম্যান মো আনোয়ার হোসেন, কৃষক মো পারভেজ বেদা ও কৃষক মো আমানুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। এ সময় উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মো মনিরঞ্জ হক বলেন, যৌথভাবে নমুনা শস্যকর্তনে এসে দেখি বিগত বছরের তুলনায় চলতি বছর আমন ধানের ফলন ভালো হয়েছে। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মো জাফর আহমেদ বলেন, দশমিনা উপজেলায় প্রায় আঠেরো হাজার দুশো পঞ্চাশ হেক্টর জমিতে আমন চাষাবাদ হয়েছে। তারা বিভিন্ন জাতের ধান চাষাবাদ করেছেন। তবে বর্তমান আবহাওয়ায় ধানের ভালো ফলন হয়েছে আর কৃষকরা বেশ আশাবাদী। সরকারিভাবে তেত্রিশ টাকা কেজিতে খাদ্য বিভাগ ধান ক্রয় করতেছে। আশা করছি কৃষকরা ভালো লাভবান হবে। তিনি আরও বলেন, সর্বক্ষণিক কৃষকদের পরামর্শ ও সার্বিক সহযোগিতা দেওয়ায় ব্যাপক ফলন বৃদ্ধি পেয়েছে। পটুয়াখালী প্রতিনিধি।